আজকে বড় কষ্ট হয় যে নবী বকরি চড়াইল আমার আপনার জন্যে, যে আমার উম্মাতিরা যদি গরিব হয় যেন দুঃখ না পায়। নবী মাটি কাটলেন যে জন্যে, যাতে কোনো উম্মাত দরিদ্র হয় সেজন্য কষ্ট না পায়। নবী রাখালি করলেন কিসের জন্যে? নবী বলছে উম্মাতিরা যদি কেউ দরিদ্র হয় যেন কষ্ট না পায়। আমি নবী সর্বগুণের গুণান্বিত হয়ে দুনিয়ার মধ্যে আগমন করলাম। এবার আমার নবী বাদশাহী করেছে রে মুসলমান। নবীজি যে জুব্বা মুবারক গায়ের মধ্যে দিছে, তৎকালীন জামানায় 42,000 দেরহাম ছিল তার দাম। আজ পর্যন্ত কোন পৃথিবীর কোন রাজা বাদশা পড়তে পারে নাই। নবী আমার রাজত্ব করে গেলেন, সবাইকে বোঝাইলেন উম্মাতিরা রে, তোমরা যদি রাজত্ব করো যেন অহংকার না আসে, তোমরা যেন বাড়ি গাড়ির মালিক হলেও যেন তোমাদের ভিতর অহংকার না আসে। আর সেই নবীকে যদি বলে Cow Boy, আর দুঃখ লাগে অন্তরটার কলিজার মধ্যে লাগে রে মুসলমান। রে আমার আপনার জন্য নবী এত কষ্ট করলো উম্মাতের জন্যে, সেই উম্মাত যদি নবীরে কটূক্তি করে কথা কয় তখনই কলিজার মধ্যে আগুন লাগে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে যাব, দুঃখ লাগে। ও যুবক, কথা কি বোঝা যায়? ভাষা কি বোঝা যায়? যেহেতু মাগুরা জেলার ভাষা আর সিলেটের ভাষা এক নয়, এক দেশের গালি এক দেশের বলি। ও যুবক, আপনার ভাষার লগে আমার ভাষা মিলব না, আপনার কথার লগে আমার কথা মিলব না। তবুও চেষ্টা করব বইয়ের ভাষা কথা বলার জন্যে, যাতে আপনারা বুঝতে পারেন। এখন আমার নবীজি সব কিছু করলেন আমার জন্যে। ওই যে ছোট্ট একটা হাদিস থেকে বয়ান করলাম, হায়াতি খায়রুল লাকুম। আমার নবী কয় আমার হায়াতের জিন্দেগিটা শুধু উম্মাতের জন্যে কল্যাণ স্বরূপ। জোরে বলো মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এ দুনিয়ার মুসলমান শোনে নাও, এই নবী আমার, আরে আবার নবীজি বিয়ে করলো। মুসলমান নবীর বয়স যখন 25, আম্মা জান খাদিজাতুল কুবরার বয়স তখন 40, আবার নবীর বয়স যখন 53, বিয়ে করলো 6 বা 7 বছরের মধ্যে ছোট্ট একটা মেয়ে। এটা দ্বারা প্রমাণ করা দিছে উম্মাতিরা রে, ও উম্মাতিরা, তোরা স্বামীর জাতি, তোদের মর্যাদা বেশি। পৃথিবীর মধ্যে মেয়েরা শুনে নাও, তোমার স্বামী যদি বয়সেও ছোট হয় তুমি তাকে সম্মান করো, যদি তোমার স্বামী বয়সে বড় হয় তবুও তুমি তাকে সম্মান করো। এটা প্রমাণ করতে যাইয়া রাসূল বিয়ে করলেন একবারে ছোট একবারে মুরব্বী। আজকে তাকেও নিয়ে যারা কয় খাদিজা বুড়া, আরে একে বিয়া করেছে, তার মানে তাদের ইমানের মধ্যে হট্টগোল আছে। জোরে বলেন ঠিক কিনা?
কথাগুলো বুঝে নিয়ে, আমি কাউকে গালি দিতে আসি নাই। আমিরুল আমিন সিদ্দিকী কাউকে গালি দিয়া কারোর গিবাত করে এগুলো শিখি নাই। কাউকে মন্দ বলার জন্য এখানে মাহফিল করছেন, টাকা খরচ করছেন আপনারা, কষ্ট করছেন আপনারা। আমি মাইক পায়ে আমার মন মতো আলোচনা করব না বাবা। বড় কষ্ট হলো নবীজি এটা দিয়ে গেলেন কিভাবে, যে আমি যখন রাসূল বিয়ে করার পিছনে একটা ইতিহাস ছিল, এমন উম্মত হবে তারা এই বয়স তখন অল্প থাকবে, একটু বেশি বয়স্ক মেয়ে বিয়ে করবে। তখন যেন মা খাদিজা নবীজিকে এত ভালোবাসছে, নবীজি সারা জীবন যতদিন দুনিয়াতে শরিয়াতের জগতে ছিল আমার নবী রাহমাতুল লিল আলামিন খাদিজার কথা বলতে পারে না। এই জোরে বলেন ঠিক কিনা? তাহলে খাদিজা কি কম ভালোবাসছে? কথা কম। এইবার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ছোট্ট একটা বিয়ে করলেন, 6-7 বছর, 9 বছরে বাসর, কেউ বলে 7 বছরে বাসর। এটাকে নিয়েও আমার দেশের কিছু মানুষ এসব কথা বলবো না, দুঃখ লাগে যে নবীজি বিয়ের ব্যবসা করছে। নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ বলেন। আরে যদি এটাই তোমার মন লাগে, নবীজি 14 জন বিয়ে করছে, তুমি কয়টা করছে? একটা করছে, ঠিক আছে, ব্যবসা করছে। আমার নবীজি জানাজা কয়জন পড়াইছিল? তোর জানাজা এত মানুষ দরকার কেন? জোরে কন ঠিক কিনা? তোমার জানাজায়, মন্ত্রীর জানাজায় হাজার হাজার মানুষ, লক্ষ মানুষ, জনতা তুমি নিয়ে আসো, ঢল ফেলিয়ে দাও। কিন্তু রাসূলুল্লাহর জানাজা কে পড়িয়েছিল? রাসূলুল্লাহর জানাজায় কত হাজার লোক ছিল আমাকে বলতে হবে। আজকে তুমি খালি রাসূলকে নিয়ে কটূক্তিই করলে, কিন্তু রাসূল যে আপনার আমার জন্য একটা দিক নির্দেশনা হয়ে উম্মতের কান্ডারি হয়ে এসেছিল, এই চিন্তা মাথার মধ্যে নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার বাবারা, আবার নবীজি বিয়ে করলেন যে তোমার স্বামী যদি বয়স্ক হয়, দেখেন আম্মা জান আয়েশা ছোট্ট মানুষ, বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি কান্দেন কেন? আজকে আমার বড্ড খাদিজার কথা মনে পড়তেছে। বলি ইয়া রাসূলুল্লাহ আমি এত ভালোবাসবো আপনাকে, এত ভালোবাসা দিব যে পৃথিবীর মধ্যে আমি খাদিজার কথা আর মনে করতে দিব না। তো এটা দ্বারা প্রমাণ হলো যে নবীজি ছোট্ট মেয়ে বিয়ে করলেও সে নবীকে সম্মান করেছে, তাজিম করেছে, মাথায় রাখছে। আর আমাদের দেশের এই সমস্ত নেতাদের বিবিরা ওদের মাথায় মারে ঝাঁটার মারি, মুখি মারে জুতার বাড়ি, এই জন্য এদের অবস্থা এরকম বলে আমার নবীকে নিয়ে কটূক্তি করে। জোরে বলেন ঠিক কিনা? কারণ ওই সমস্ত যে সমস্ত মৌলবীরা আমার নবীকে নিয়ে, নবীর বিবিদেরকে নিয়ে কটূক্তি করছে, হিসাব করে মিলায় দেখবেন, ওনাদের খোঁজ নেন, ওদের বউরা রাত দিন জুতা ফেটা করে ওদের। এই জন্য চিন্তা করে নবীর বিবিরাও মনে করছে। কথা বোঝেন আমার? আরো জোরে বলেন। ওরে সালাত সালাম জানাই, সালাত সালাম জানাই আপনার পরে অনবী গো আমরা, একটু সাউন্ড বাড়ান। আমরা গুনাহগারে বলো, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে বলো ও নবী গো ও নবী ও এই মোবারকপুরের আশেকেরা কান্দি আপনার প্রেমে, দেখা দিয়া শান্ত কর, দেখা দিয়া শান্ত কর একটি বার আমারে ও নবী গো, আমরা গনাগারে বলো, আমরা গনাগার গো নবী, আমরা গনাগারে বলো। এই মাইকে সাউন্ড বাড়ান। আমরা গনাগারে ও নবী গো, এ দুনিয়ার মুসলমান আবার নবীজি মারা গেছে। যে সমস্ত মৌলবীরা কয় নবী মারা গেছে, আমি তাদেরকে বলি নবী কি কয় শুই না নাও। নবী কয় ও ফাতি খৈরুল লাকুম। সুবহানাল্লাহ বলেন। নবী কয় আমার উম্মতিরা গো, আরে আমি নবী দুনিয়া থেকে বিদায় নিলাম আমার উম্মতের জন্য। যারা কয় নবী মারা গেছে, নবীও মানুষ আমরাও মানুষ, নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। জোরে বলেন ঠিক কিনা? নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। নবীর কথা আমার কথা নয়। নবী কয় অফাতি খৈরুল লাকুম, আমার ওফাতটাও। আরে আমার মুসলমান, নবী কয় উম্মতিরা রে, আমি নবী বিদায় নিলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ পৃথিবীর মধ্যে যদি কোনো উম্মত ভালো কর্ম করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মতের জন্য প্রশংসা করি আল্লাহর দরবারে। আল্লাহ, ওই মোবারকপুরের ইমাম সাহেব আজকে কোরআন পড়েছে, নামাজ পড়েছে, জিকির করেছে, আমার নবী বড় খুশি হয়ে যায়, বলে আল্লাহ ওই মোবারকপুরের অমুকরে তুমি মাফ করে দাও, ওর জন্য প্রশংসা করি তোমার দরবারে। আবার যদি কোনো মাওলানা সাহেব, যদি কোনো ব্যক্তি গুনাহের কাজ করে, আমার নবী ডাক দিয়ে বলে আল্লাহ, আমার অমুক উম্মাত অমুক জায়গা গুনাহের কাজ করেছে, তুমি তারে মাফ করে দাও। নবী আমার ইস্তেগফার করে আর মাফ চায়। এমন নবীর উম্মত হইলাম, অন্যায় করি আমি মাফ চায় আমার নবী, অন্যায় করি আমি ক্ষমা চায় আমার নবী। আমি মাঝে মাঝেই বলি, অন্যায় করে ছেলে মাফ চায় বাবায়, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবীর উম্মত হইলাম, ভুল করিয়া আমি ক্ষমা চায় আমার মায়ার নবী।
আসতে কইলেন, কথা কি বুঝেছেন? না বুঝা সুবহানাল্লাহ কইেন না। অন্যায় করে ছেলে মাফ চায় বাবায়, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যায় গোপনে যে কয় ভাই যান ছেলেটা তো দোষ করে ফেলেছে, একটু মাফ করে দেন। তো ওই চেয়ারম্যান জানে তোর মাফ করাইতে কত কষ্ট লাগছে, রাতের অন্ধকারে পায়ে ধরতে হয়। নবীজি বলতেছে অন্যায় করে আমার উম্মতেরা, আর আমি নবী আমার উম্মতের হয়ে ইস্তেগফার করি, মাফ চাই আল্লাহর কাছে। ওয়া খায়রুল লাকুম। মুফতি সাহেব, রাসূল বলে আমি ক্ষমা চাই আল্লাহর দরবার আমার উম্মতের জন্য। জোরে বলেন মারহাবা। এই নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? এই নবীকে নিয়ে যখন ব্যঙ্গ করে তখনই কলিজার মধ্যে আগুন ধরে। আমরা বড় কষ্ট হয়, আমি মাঝে মাঝে এই কথাটা বলতাম, রসুলের চাচার সংখ্যা হলো 9 জন। কয়জন? 9 জন। এদের মধ্যে ঈমান আনছে মাত্র 2 জন। একজনের নাম আমিরে হামজা, আর একজনের নাম আব্বাস। বাকিরা ঈমান আনতে পারে নাই, নবীকে মানতে পারে নাই। ওই 7 জনের বংশধর যারা, ওদের একটা বংশ আছে না, ওই 7 জন বিয়ে থা করছে, ছেলে মেয়ে ছিল, পরিবার পরিজন। ওই 7 জনের বংশ থেকে যত জাতি ভাই রয়েছে সারা জীবন রাসূলের দুশ্মনী করে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আর ওই 7 জনের বংশধর বাংলা জমিনে কিছু মৌলবী আছে, সারা জীবন ওয়াজ করতে আইয়া নবীর নামে উল্টো পাল্টা কথা শুরু করছে। জোরে বলেন ঠিক কিনা? সোজা কথা, একবার ক্লিয়ার। আমার কথার ভিতরে ভেজাল থাকলে মানে হুজুর ভেজাল। রসুলের ফুফুর সংখ্যা ছিল 6 জন, ঈমান আনছে মাত্র 2 জন। একজনের নাম হযরতে সুফিয়া, আরেকজনের নাম হযরতে উমর। বাকি 4 জনই রাসূলের উপর ঈমান আনতে পারে নাই। ওই 4 মহিলা ছিল রাসূলের দুশমনে রাসূল, দুশমনে আউলিয়া। আজকে বাংলার জমিনে যে সমস্ত মেয়েরা নবীকে নিয়ে কটূক্তি করে, নবীর বিরোধিতা করে, আমি আপনাদেরকে সিনায়া দিয়ে যাই, এরা হলো দুশমনে রাসূল, ওই 4 জনের বংশধর। জোরে বলেন ঠিক কিনা? ক্লিয়ার? 4-5 ঘন্টা ওয়াজ করে লাভ নাই, অল্প বুঝতে হবে। এখানে ক্লাস হয়, যখন মাহফিল সেখানে ক্লাস, এখানে ভালোভাবে নোট নিতে হবে। কারণ আমাদের সারা রাত ভরে ওয়াজ শুনে কিচ্ছু নিতে পারলাম না, এটার দরকার নাই। 10 মিনিট বসবো, 10টা কথা এখান থেকে বুকের ভিতর ধারণ করে নিয়ে যাব। ওই যে রসুলের, এখন রসুলের আহলে বায়াতরাও নবীকে কষ্ট দিছে, আর ওদের দোসর যারা কিয়ামত পর্যন্ত যারা দুনিয়ার মধ্যে আছে, এরা আমার নবীকে কটূক্তি করবে, নবীরে গালি দিবে। ওদের পিসায় হলো ওই যে ওরা বলছে নবী বাতিজা, আমার বাতিজা, এতিম মানুষও কেমনে নবী হয়?
মানতে পারে নাই। আবু তালেব যেমন এত কষ্ট করলো নবীরে নিয়ে, নবীরে সবসময় কাছে রাখছে, আদর করছে, মহব্বত করছে, কিন্তু ভাতিজা মুহাম্মাদি এ কেমনে নবী হয়? কারণ ভিতরে ছিল কটত্ব, কিন্তু চিন্তা করে ভালো মানুষ, আলামিন, সত্যবাদী, নবীরে সত্য ভাবছে, সব ভাবছে, কিন্তু ঈমান আনতে পারে নাই। এই কপাল লাগে রসুলের উপরে ঈমান আনা, মুসলমান হওয়া, এটা কপাল লাগে। আর সুন্নি হওয়া, অল বাংলাদেশ নল পৃথিবীর মধ্যে সুন্নি আকীদাকে লানত আপনার কি করা, ধারণ করা, এটাকে ভালোবাসা, এটার প্রতি অটল থাকা, এটা কপালের ব্যাপার। জোরে বলেন ঠিক কিনা? বাতিল হওয়া মিনিটের ভিতরে বাতিল হওয়া যায়।